একটা সাইডে সবই কালো হয়ে যাচ্ছে।
পাউডার পাউডার লাগে কালো, ক্রিম লাগে, powder powder. Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর তোমাদের সাথে তো শেয়ার করছি আমরা তারাপীঠ বেড়াতে এসেছি। তো আগের দিন তোমাদের সাথে রাত্রিবেলাটা শেয়ার করেছিলাম, মন্দিরে এসেছিলাম। তো পরের দিন সকালবেলা অনেকটা সকালে উঠেছি, 5:30টার সময়। আসলে ওই দিদি না অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তো দিদি উঠে গেছে, আমরাও উঠে গেছি। তো ঝটপট করে রেডি হয়ে গেছি, কারণ সকালবেলা আর একবার মন্দিরে আসার উদ্দেশ্যে। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে গত বেশ কয়েক বছর আগে যখন আমি এসেছিলাম, মানে সবসময় যখন তারাপীঠে আসা হয় যে রূপোর যে মায়ের যে মূর্তি থাকে তারা মায়ের, সেটা থাকে, তো সেটাই দর্শন করতে এসেছিলাম। কিন্তু ওইটা আর কপালে নেই, কারণ এই যে মন্দিরে প্রবেশ করছি তো কিন্তু প্রচণ্ড ভিড়, যেহেতু মঙ্গলবার আর ফলহারিণী অমাবস্যা, তা সেজন্য আরও ভিড়। তো পা দেওয়ার জায়গা নেই, মানে এদিকটা দিয়ে যখন যাচ্ছি এখানে তো অনেক লোক মানুষজন আছে, আর ওই দিকটাতে যখন গিয়ে পৌঁছালাম দেখি যে না, ভালোই মানুষজন আছে। কারণ কালকে রাত্রিবেলা যখন পুরোহিত মশাইকে বলা হচ্ছিলো যে মানে লোকজনের ব্যাপারটা নিয়ে কথা হচ্ছিলো যে সকালে অনেক ভিড় হবে, তখন বলছেন যে না না সকালে খুব একটা ভিড় হবে না। তো মানে ওনাদের কাছে যেটা ভিড় হবে না সেটাই আমাদের কাছে অনেক। আর এই অমাবস্যার দিন বা এই যে স্পেশাল দিন যেগুলো থাকে মঙ্গলবার, তো সেদিন তো ভিড় হয়। তো তুলনামূলকভাবে হয়তো ভিড়টা কম উনি বলেছিলেন, তো সেটাকেই আমরা ভাবছি মনে হয় একদমই ফাঁকা পাবো। তো যাই হোক, অনেকবার ওখান থেকে দেখার চেষ্টা করলাম মায়ের মূর্তি, কিন্তু কিছুতেই দেখতে পেলাম না। আর যদি লাইন দিয়ে অনেকক্ষণ যদি দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের সেই দুপুর হয়ে যাবে মানে মন্দির থেকে বেরোতে। তো আজকেই তো বাড়িতে ফিরে আসার কথা। তো দেখো এই যে এখানে একটা পুকুর আছে, তো এই পুকুরের এখানটাতে সমস্ত ধূপ আর প্রদীপ জ্বালানো হয়। কারণ আগে না মন্দির চত্বরে ওখানেই জ্বালানো হতো, ভীষণ মানে তাপ হয় আর এত মানুষের ভিড় হয়, কাপড় টাপড় নতুন থাকে বা সুতির কাপড় থাকে যেগুলো হয় না মার দেওয়া টান টান মতো শাড়িগুলো, আর প্রচণ্ড তপ্ত থাকে তো ওদিকটায়, আর প্রচুর মানুষের ভিড় থাকে, কখন কার গায়ে কিছু মানে এই আগুন জিনিসটা হয়তো লেগে গেল, ছ্যাঁকা খেলো, এরকম হয় ওখানটাতে। ওই জন্য এই সাইড করে এখন এই দিকটায় পুকুরের দিকটাতেই রাখা হয়েছে একটা সাইডে। তো আগের বারে যখন এসেছিলাম এখানে যে শ্মশান আছে, মানে শ্মশানেই তো মানে এই মন্দিরের এই এখানে মানে রয়েছে, তো সেগুলো সব ঘুরে গেছিলাম, কিন্তু আজকে আর ওই দিকগুলো আর যাইনি। তো এই দিকটায় মানে মন্দিরের দুটো গেট থাকে, তো আগে যে দিকটাতে আমরা গিয়েছিলাম সেই এবারটা আবার সেই গেটটা দিয়ে যাইনি। তো বলা যায় তুলনামূলকভাবে এই গেটটা অনেকটা ফাঁকা। আর একটা যে গেট আছে না, ওটা বেশি মানে বলা যায় মানে জাঁকজমক, মানে প্রচুর পরিমাণে দোকানপাট হোটেল টোটেল ভর্তি, আর এদিকটা একটু ফাঁকা ফাঁকা, বলা যায় কম পরিমাণে এদিকটার লোকজন চলাফেরা করে।
এদিকেও ভিড় আছে কিন্তু অনেকটা কম। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এখন এদিকটা আবার চলে আসলাম। যেহেতু আগের দিন পুজো দেওয়া হয়েছিল, আর নতুন করে আর যেতে পারলাম না মন্দিরে, মায়ের দর্শন পেলাম না, ভেবেছিলাম পাবো, পেলাম না। তো এখন চলে আসছি পেট পুজো করতে। ওদিকে তো পুজো দিতে পারলাম না, <laughs> কী করবো, পেট পুজো করছি। এখানে আছে ল্যাংচা। আর যখন রাস্তা দিয়ে আসছিলাম, যেদিকটা ওই শক্তিগড় পড়ে, প্রচুর ল্যাংচার দোকান, মানে সেই দোকানের নামগুলোও বিখ্যাত বিখ্যাত সব দোকান, দেখে হাসিও পাচ্ছিল। তো ওখানে তো নামিনি। আর এখানে এসে কিন্তু ল্যাংচা খাইনি, কারণ এতটা ওরা ডালডার জিনিস দেয় আর কড়া মিষ্টি। তো বললাম যে মিষ্টি মানে রসগোল্লা এরম টাইপের সাদা ধরনের কোনো মিষ্টি খাবো, তো রসগোল্লাই খেয়েছিলাম। তো আমরা এখন বসেছি, আর দিদি বলছিল যে ওই লুচি ওগুলো খাবে না, কচুরি খাবে না, বলছিল যে ধোসা খাবে। তো আমরা বললাম তুমি এটাও খাও, আবার ধোসা যখন হবে ধোসাও খেও। তাই জন্য একসাথে নিয়ে বসেছি। আবার দিদি যখন ধোসা নিয়েছে আবার আমাকে হাফ দিয়ে দিল, বলে এতগুলো খাবার খাওয়ার পরে আবার ওই ধোসা মানে অনেকটা হয়ে যাবে। তো যাই হোক, আমরা বেশ আনন্দ করেই খাচ্ছি, কারণ ছোলার ডালটা বানানো হয়েছিল, তার মধ্যে আলু দিয়ে বেশ সুন্দর একটা টেস্ট হয়েছিল। আর এখানে এসে খানিকক্ষণ বসে গল্প করছিলাম, তারপরে খাবার আসলো, সব খাওয়া দাওয়া করছি। আর দুটো বাচ্চা এসেছিলো, এত বিচ্ছু একটা বাচ্চা, মানে দুই ভাই বোন মনে হয় একদম পিঠোপিঠি, ছেলে আর মেয়ে। ছেলে বাচ্চাটা সে একটা জগ রাখা ছিল, সেই জলটা ফেলে দিচ্ছে আর নিজেই ভয় পেয়ে গেছে, নিজেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, ভাবছে যে ওকে সবাই মিলে বকবে, তো সেই জন্য। তারপর আবার অন্যদিকে সিটে গিয়ে বসেছে, কিন্তু যারা আবার নতুন আসছে খেয়াল করেনি, জলের মধ্যে বসে পড়ছে, তো মজা পাচ্ছিলাম ওখানটা দেখে। তো এখন চলে এসেছি একটু উইন্ডো শপিং করতে, টুকটাক জিনিস কিনতে। তো আমি একটা ওই হামানদিস্তা নিলাম, তো দিদিও একটা হামানদিস্তা নিল দিদির মায়ের জন্য। আর এখানে আরও অনেক কিছু আছে, টুকটাক জিনিসপত্র কেনা হয়েছে। আর এখানে বজরংবলীর একটা মূর্তি দেখলাম বেশ সুন্দর, তারপরে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মূর্তি। কিন্তু এগুলো না ঘরে নিয়ে গেলে ওই শোকেসে রাখলে কিছুদিন বাদে ধুলো পড়ে বা কেমন একটা কালো মতো হয়ে যায়, আর পাথরগুলো ঝরে ঝরে পড়ে যায়, তখন আবার ঠিক ভালো লাগে না। তো সেগুলোই দেখছিলাম। আর কিছু ওই মা তারার পা যেটা আছে ওইটা নিয়েছি কয়েকটা, আর আমার জন্য বললাম হামানদিস্তা নিয়েছি। আর তো ভেবেছিলাম কেনাকাটা করবো না সেভাবে। তো দেখো আবার আমরা হোটেলে পৌঁছে গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে লাগেজ টাগেজগুলো সমস্ত গুছিয়ে নিয়ে গাড়িতে উঠে পড়েছি। এখন বাড়ির পথে রওনা দেবো, কিন্তু বাড়ির পথে তো রওনা দেবো, রাস্তার মানে যেতে যেতে যেটুকু সময় আমরা যাব তা সেখানে রাস্তার উপরে যা যা মেন জায়গা যেগুলো আমরা দেখিনি সেই সব জায়গা দেখতে দেখতে যাব। তো যখন রাত্রিবেলা এসেছিলাম অন্ধকার ছিল, পরিবেশটা দেখো, পরিবেশটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। রাত্রিবেলা যখন আসছিলাম ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ সুন্দর লাগছিল, কিন্তু বোঝা যাচ্ছিল না, কিন্তু দিনের বেলা যখন যাচ্ছি না এত সুন্দর লাগছে। আর এই যে গাছগুলোর গোড়াগুলো যেভাবে ইট দিয়ে বাঁধানো, দেখে তখন ভাবছি আগে 90s-এর যে কলকাতাতে এরকমই সব গাছগুলোর গোড়ায় এরকম ইট দিয়ে বাঁধানো থাকতো, ছোট ছোট চারা গাছ লাগানো হতো। অনেক সময় ছাগল টাগল গরু টরু, তখন তো রাস্তায় গরুও চলতো দেখেছি, খাটালও ছিল, এরকমও ছিল। তো যাই হোক, তখন ওগুলো রাস্তাতে ওদেরকে দেখতে পেতাম। এমনকি শুক্রবার করে গরুদেরকে যে খাওয়ানো হয়, সেই ছোলা টোলা গরু এসব প্রসাদ মানে পুজো করা হয়, সেগুলো আগে দেখতে পেতাম। এখন কলকাতার রাস্তায় ওগুলো দেখাও যায় না। তো সেটাই আমি দেখে ভাবছি যে আগে 90s-এর সময় এরকমই কলকাতার মধ্যে গাছগুলোর গোড়ায় এরকম ইট দিয়ে ঘেরা থাকতো, ছোটো ছোটো চারা গাছ থাকতো। সেই গাছগুলোই এখন বিশাল বড় হয়ে গেছে। আমাদের মায়েদের কোয়ার্টারের জানলা দিয়ে দেখলেও বুঝতে পারি। আর দেখো কত সব রাধাচূড়ার গাছ, কৃষ্ণচূড়ার গাছ, মানে এত ভালো লাগছিল। আর দেখো আমরা সাধক যে বামাখ্যাপার বাড়ি, এই যে এইটা বাড়িটা পেরিয়ে গেলাম। তো এখানে নামিনি, কারণ এর আগে গিয়েছি, ঘুরে এসেছি, ওই জন্য আর নামা হয়নি। তো যেতে যেতে দেখো আমরা যখন যাচ্ছি, এখান দিয়ে ট্রেন যাচ্ছে আর আমরাও রুট দিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে মনে হচ্ছে সেই বিখ্যাত গানের কথা, সেই মেরে সপনো কি রানী কবে আয়েগি তু, আরাধনা মুভির গান, যে ট্রেনটা যাচ্ছে এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, সেরকমই মনে হচ্ছে। বেশ ভালো লাগছিল। তো এদিকে কাছাকাছি স্টেশন আছে, তো অনেক ট্রেন দেখতে পাচ্ছিলাম। তো আমরা এখান দিয়ে যেতে যেতে তারপরে গিয়েছিলাম কঙ্কালীতলা মন্দিরে। তো সেই চত্বরটাও খুব সুন্দর, পরের ভিডিওতে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এইখান দিয়ে যখন যাচ্ছি, সত্যি মানে সেই যে সহজ পাঠের যে আঁকাগুলো থাকতো পুরো সেম লাগছে, তাই না? ছোটোবেলায় যখন সহজ পাঠ পড়তাম আর তখন আমরা গড়িয়াতে থাকতাম, এরকম মাঠ ছিল আর এরকম খেজুর গাছ, তারপরে নারকেল গাছ, সুপারি গাছ থাকতো। তো দেখে ঠিক ওরকমই মনে হতো। তো
হ্যাঁ, তখন লাইন লাইন ছিল। এগুলো পুরো জল থাকে বলো।
এখন জল সেবাটা হয় না।
হ্যাঁ,
এত উঁচু করে ব্রিজ করা যখন আছে, বর্ষার সময় জল হয়।
যদি ওই এ হয় না, সেই পাহাড়ে যেটা হয় কি বলে, হরকা, হরকা
এটা তো ড্যামের জল আসে এগুলো, এগুলো তো সব তো ড্যামের
ড্যাম।
ড্যামের জল।
জল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই পরিযায়ী বড় বড় পাখি দেখো, ওই বাঁ দিকে যায় উঠছে,
হুম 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 হুম
ওই যে মেসেঞ্জার যে ড্যাম আছে,
হুম।
দেখো বাঁ দিকে দেখো, ওইসব পাখির
জল ছাড়লে জল একদিকে যায়।
ও মেসেঞ্জার,
ঠ্যাক গিয়ে বসছে
হ্যাঁ, মেসেঞ্জার না সামনে,
হ্যাঁ হ্যাঁ,
জলার মধ্যে।
গরু যান পার হচ্ছে।
মেসেঞ্জার তো বেশি দূর না পিসু।
না না, এখান থেকে এখানে মেসেঞ্জার অন্য লাইন।
আরে মেসেঞ্জার আরো আগে থেকে মোহাম্মদপুরতে ঢুকে যেতে হবে।
ওই যে বক্রেশ্বর মেসেঞ্জার বলে।
ছোটোবেলায় একবার বেড়াতে এসেছিলাম বক্রেশ্বর, ম্যাসেঞ্জার, ময়ূরাক্ষী নদী, ম্যাসেঞ্জারের সেই বাঁধ, বিখ্যাত বাঁধ, খুব সুন্দর লেগেছিল সেই চত্বরটা। মানে পুরো ধোঁয়া ধোঁয়া মতো লাগছিল ড্যামের মধ্যে যখন জলগুলো ছিল। ড্যামের জল আর আকাশ দুটো যেন মিলেমিশে আছে, আর দুদিকে পাহাড়, সেটার একটা পাহাড় বলতে সেটা টিলা, মানে বেশ সুন্দর লেগেছিল। ছোটবেলার ওই স্মৃতিটাও মনে করতে করতে এখন যাচ্ছি। মা, বাবা, বোন, আমি, আমরা সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম।
এদিকে গেছে তো সোনাঝুরি হাটের উপর থেকে, সোনাঝুরি হাটের পাশ থেকে যে খালটা আছে, ওই ছোটো মতো নদীটা,
কোপাই নদী, আমাদের ছোট নদী, চলে আঁকে বাঁকে সেই নদী।
আমাদের।